আমার ভ্রমণ চ্যানেল Andtravellertanmay বাংলায় আপনাকে স্বাগত। আজ আমাদের ঝাড়গ্রাম Belpahari ভ্রমণের দ্বিতীয় দিন। আজ আমরা Belpahari থেকে বাড়ি ফেরার পথে একে একে দেখে নেব Ghagra falls, Khandarani dam, Talberia dam ও সবশেষে Bankura র মুকুটমণিপুর জলাধার। আমরা এখন যাচ্ছি তারাফেনী নদীর ওপরে অবস্থিত পশ্চিমবাংলার অজানা কিন্তু অবিশ্বাস্য সুন্দর ঘাগরা ফলস। রাস্তাটা এখানে ঢালু হয়ে নেমে গেছে নিচের দিকে। ঘাগরা প্লেগ্রাউন্ডে আমাদের গাড়িটা পার্ক করে আমরা নদীর দিকে এগোলাম। হ্যাঁ, চিনিস না, অর্জুন গাছ এটা, অর্জুন।
এইটা হচ্ছে আমার স্মৃতি, স্মৃতি মেদুরতা। এর ওই জায়গায় একটা ইয়ে আছে, প্রচন্ড ঠান্ডার মধ্যে বলবে কেউ নামতে পারবে না, নামতে পারবে না। ওইখানে নেমে আমি ধীরে সুস্থে স্নান করেছিলাম।
এই যে মন্থকূপ, এগুলোকে মন্থকূপ বলে। মন্থকূপ।
এরকম
এর ভেতরে
এইটা হচ্ছে কাঁকড়া মন্থকূপ, এটার নাম।
এর ভেতরে পাথর পড়ে, পাথরটা জলের ঘুরতে থাকে আর গর্ত করতে থাকে।
আর ওই
এর নিচে ভেতরে পাথর পড়বে। ঘাগরা ফলসে আসার সব থেকে ভালো সময় বর্ষা, মানে জুলাই থেকে সেপ্টেম্বর, বা শীতকাল, অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি। গরমের সময় প্রচণ্ড গরম আর জলও কম থাকে। এই জায়গাটা যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও বটে, কারণ পাথর পিচ্ছিল, তাই বেশি পাথরের পাশে গেলে পিছলে পড়ার সম্ভাবনা আছে, আর জলের প্রবল তোড়ে জলের তলে আটকে পড়ার সম্ভাবনাও রয়েছে। এই তীব্র জলের গর্জন শুনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার লাইন মনে পড়ে গেল। দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে। পাঁচ বন্ধুর একটা নিজস্বী না নিলে কি আর চলে? ঘাগরা ফলস থেকে এবার আমরা যাব গাদ্রাসেনিতে, কিন্তু বিধি বাম।
সাইড দিয়ে যাচ্ছে না? না না, অনেকটা ডিপ, অনেক ডিপ, অনেক ডিপ।
না না, সোজা যা, সোজা যা, ডান দিক দিয়ে।
অনেকটা ডিপ বুঝলি,
ব্যাক করো।
গাড়ি গাড়ি ব্যাক
অনেকটা ডিপ, কারণ গাড়ি যখন মাঝখানে যাবে না তখন ওই জল ঢুকে যাওয়া সম্ভব না।
যাবো।
হ্যাঁ, কেন কি এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটা আছে সেটা তপনই জানে না। আমরা
জানি, আর এখানে আমরা জানতেই তো পারবো।
দাঁড়া, এটা দেখা যাক, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি পনেরো থেকে আঠেরো ফুট দিকে দেখেছি আর।
গুগল ম্যাপ দেখে গাদ্রাসিনী যাওয়ার পথে একটা ছোট্ট কজওয়ে ছিল, পুরো জলে ভর্তি।
বাঁশপাহাড়ি হয়ে যাবে,
গাড়ির মধ্যে জল ঢুকে যাওয়ার ভয়ে রিটার্ন করে খেদারানি লেকের উদ্দেশ্যে রওনা হলাম।
বিকট হাইওয়ে
এই KhandaraniLake বায়ে,
সামনে গিয়ে পায়।
তার মানে এই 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 জায়গাটাতেই যেতে হবে বোধ হয়, এইখান থেকে গাড়ি ঢুকবে।
হুম,
আস্তে আস্তে চল, আস্তে চল। টু KhandaraniLake রাইট, বাদিকে ঢোকা।
বুঝতে পারছি তো।
অরণ্য অবকাশ।
হ্যাঁ, এটা ওই জঙ্গলের মধ্যে দিয়েই যাবে।
যাবো, কোনো ব্যাপার নেই। গাড়ি
রাস্তাটা কিন্তু একটু দেখে চালাবি, এই গর্ত আছে।
রাস্তা হয়তো চিনিয়ে নিয়ে যেতে পারবো না, কিন্তু গেছি এটার মধ্যে দিয়ে। হ্যাঁ, কাদা হবে।
কি সুন্দর কালার করেছে বাড়িগুলো, তাই না? ফুলমণিস ইন্ডিয়া,
এগুলো কালার হবে ওই যে প্রোগ্রাম, ওদের যখন প্রোগ্রাম হয় তার আগে আবার নতুন কালার হবে।
এটা মনে হয় ওই যে সেই ইয়ে কি টুসু না,
হুম।
ভাদু টুসু, ভাদু টুসু
কালারফুল ঘর।
এগুলো রেকর্ড করছিস তো?
হ্যাঁ চলছে, পুরোটাই চলছে।
বছরে একবার করে এটা করে করে ফেলে, তাই তো?
হুম, অনুষ্ঠানের আগে পরবের আগে করে ফেলে।
একটা স্কুল, প্রাইমারি স্কুল, বাড়িঘাটা প্রাথমিক বিদ্যালয়।
ওই তো বলেছিলাম না যে এইসব জায়গায় যদি একবার চাকরি এসে হয়ে যায় তা হয়ে গেল বড় অন্য।
তো আমিও তিলবাড়ি করেছি, তিলবাড়ি
এখানে জিজ্ঞেস করে নাকি
লেফট লেফট
এখানেই হবে।
খেদারানি লেকটা।
গুগল ম্যাপ আর স্থানীয় লোকজনের সহায়তায় শেষ পর্যন্ত পৌঁছেই গেলাম খেদারানি লেকে। বেলপাহাড়ির আদিবাসী অঞ্চলে অবস্থিত এই খেদারানি লেকটি রহস্য, সৌন্দর্য, শান্তির এক আশ্চর্য সমন্বয়। গভীর নীল জল ও চারপাশের ঘন শাল মহুয়া জঙ্গল আর পাহাড়ের ঢাল, নীল আকাশ বা মেঘলা আকাশ সবে মিলে পরিবেশকে করে তুলছে মায়াবী।
তো দারুণ,
সূর্যোদয় বা সূর্যাস্তের সময় এই লেকের দৃশ্য কেমন হবে সেটা বন্ধুরা একবার কল্পনা করে নাও। এই লেকও বর্ষায় হয়ে ওঠে যৌবনবতী।
পেরিয়ে যাবে।
শীতের সময় পিকনিকের জন্য আদর্শ পরিবেশ, তবে গরমের সময় এড়িয়ে যাওয়াটাই ভালো।
এখানে কটা ছবি ছবি তুলবো।
দারুণ দারুণ।
এখানে দাঁড়িয়ে স্মৃতির পাতায় তুলে রাখার মতো এমন ফ্রেম দ্বিতীয়টি কি আর হবে?
মাছ ধরছে।
মন্দির পূজা নাকি?
এই এই উঠবে?
কন্টিনিউ কন্টিনিউ বলেছে। হ্যাঁ,
উঠে যাবে।
অ্যাকচুয়ালি ওদের কাছ থেকে একবার জেনে নিলে হয় না?
একবার জেনে নিলে ভালো হয়।
এই ওরা।
দিয়ে ঢুকবো আর তালবেড়িয়া ড্যামটা দেখে বেরোবো।
হ্যাঁ,
হ্যাঁ, মুকুটমণিপুর যাবো।
লেফট। এই দেখ, আমি কেন বলছিলাম বেরোনো যাবে না, এই যে জলটা যাচ্ছে, আমাদের তো ক্রস করে যেতে হতো কোথাও যদি কালভার্ট না থাকতো।
বহু সময় বাদে দেখা মিলল একটা বাসের। এখন আমরা যাচ্ছি TalberiaDam. প্রথমে ঝিলিমিলি, সেখান থেকে ডান দিকে রানীবাঁধের রাস্তায় কোড়াপাড়া হয়ে রানীবাঁধ ডিগ্রি কলেজের পাশে বাদিকে ঢুকলেই TalberiaDam. যাক, পৌঁছেই গেলাম। সামনেই TalberiaDam. লাল মাটি আর চারপাশে শাল মহুয়ার জঙ্গল। জল তুলনামূলক কম, তবে তাতেই যা সৌন্দর্য তাই ভোলবার নয়। দেখেই বোঝা যাচ্ছে যে সূর্যাস্ত আর সূর্যোদয়ের সময় হবে ফটোগ্রাফারদের স্বর্গ। ঘাটে নৌকো বাঁধা আছে, স্থানীয় মাঝিদের সাথে নৌকা ভ্রমণ করা যেতে পারে।
TalberiaDam,
ড্যামের পাড়ের শান্ত পরিবেশ পরিবার বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য আদর্শ। শীতকালে এখানে মাইগ্রেটরি বার্ডের আনাগোনা হয়। TalberiaDam পশ্চিমবঙ্গের এক গোপন রত্ন, যা এখনো পর্যটকদের চোখের আড়ালে রয়েছে। তাই শান্তি, অ্যাডভেঞ্চার বা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এখানে আসাই যায়। সময় বয়ে যায়, তাই অমর প্রেম আর তালবেড়িয়া স্মৃতি নিয়ে এগিয়ে যেতেই হলো মুকুটমণিপুরের দিকে।
এই দেখো নদীটা,
কংসাবতী।
জলই তো নেই, জলই নেই।
এ টাকাটা কে নিচ্ছে?
খাতড়া এসডিও তো কোনো সই বই সিলফিল কিছুই নেই, ছাপিয়ে নিয়ে নিচ্ছ সিল। করতে হবে।
আমরা এবার ড্যামের স্লুইস গেটগুলো পার হয়ে ধীরে ধীরে ড্যামের উপরে উঠব। তবে মেইন রাস্তাটা বন্ধ আছে, নিচে দিয়ে ঘুরে তারপরে উপরে উঠতে হবে ড্যামে। এই Bankura জেলার MukutmanipurDam মানুষকে মুগ্ধ করে তার ভরপুর নীল জলরাশি আর চারপাশের পাহাড়ি দৃশ্যে।
এই আবার ফিরবো যখন তখন আবার লাগবে নাকি?
না না,
কুমারী ও কংসাবতী নদীর সঙ্গমস্থলে গড়ে উঠেছে এই দীর্ঘ ড্যাম। এটি প্রায় এগারো কিলোমিটার লম্বা। বোটে চড়ে ড্যামের জলে ভেসে বেড়ানোর ব্যবস্থাও আছে। পাশের পাহাড়ে ট্রেকও করা যেতে পারে। ড্যামের ওপারে মানবাজারের দিকে যাওয়ার জন্য বোটের ব্যবস্থা আছে। ওপারে একটা ডিয়ার পার্কও আছে, চাইলে ডিয়ার পার্ক ঘুরে আসাই যায়। আবার ঐতিহাসিক জায়গা অম্বিকানগরের জমিদার বাড়ি, মন্দির, সেটাও ঘুরে আসা যেতে পারে। ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে। MukutmanipurDam পরিদর্শনের সেরা সময় জুলাই থেকে সেপ্টেম্বর। এই সময় ড্যাম জলে পুরো পরিপূর্ণ থাকে, প্রাকৃতিক সৌন্দর্য হয়ে ওঠে অনন্য। শীতকাল পিকনিকের জন্য আদর্শ সময়। গরমের সময়টা এড়িয়ে যাওয়াটাই ভালো। সন্ধ্যের সময় ড্যামের লাইটে পরিবেশ হয়ে ওঠে মোহময়ী। তো বন্ধুরা, আজকের এই ভ্রমণ কাহিনী এখানেই শেষ। পশ্চিমবঙ্গের এই অজানা প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাকেও মুগ্ধ করেছে নিশ্চয়ই। ঘাগরা জলপ্রপাতের অবাধ জলরাশি, KhandaraniLake এর নিস্তব্ধতা, তালবেড়িয়া ড্যামের নির্জনতা আর মুকুটমণিপুরের বিশালতা, প্রতিটি স্থানই যেন প্রকৃতির এক একটি অনবদ্য সৃষ্টি। আপনার কাছে কোন জায়গাটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। এইরকম ভ্রমণ ভিডিও আরও চাই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপে নোটিফিকেশান অন করুন যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। আমাদের সাথে এই সুন্দর ভ্রমণে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। তার আগে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন।